কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের এক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
ওদের সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right.
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশে সামরিক শাসন আসছে কিনা, দেশে সেনা শাসন বা 111 এর পদধ্বনি, এই কথাটি গত 5 আগস্ট বলেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবং এই আলোচনা দেদারছে চারদিকে, এবং আমরা যখনই লাইভে ঢুকি আমরা তখনই দেখি পাবলিক রিয়েকশন, কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই, সেনা শাসন চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right. কিন্তু সেই মাস্টার প্ল্যানটা কারা করছে দেখেন। হ্যাঁ, পিআর এটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। এদিক থেকে পিআর একটা মাস্টার প্ল্যান, ট্রু।
এখন এই পিআর বাস্তবায়ন হবে কি হবে না, it absolutely on mass people, এটা সাধারণ জনগণের উপর নির্ভর করে। সাধারণ জনগণ চাইলে হবে, না চাইলে হবে না। যেমন দিন শেষে পিআর হবে কি হবে না, এটা সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে ভালো উপায় গণভোটের আয়োজন করা। তখন তো এটা জনগণের হাতে। এখন যে মাস্টার প্ল্যান চলছে, বিএনপি যে মাস্টার প্ল্যান নিয়ে ভয় আছে যে পিআর আসলে বিএনপির দিন শেষ, রাইট? পিআর আসলে বিএনপিকে ভালো হয়ে যেতে হবে। ভালো না হলে এখন যে বিএনপির একমাত্র স্বপ্ন যে ভোট চুরি করে ক্ষমতা আসবে, কারচুপি করে ক্ষমতা আসবে, পেশি শক্তি হুন্ডা গুন্ডা তো তাদের আছে, এই যে চিন্তা দর্শন বিএনপির, না, এটা থাকবে না, এটা চলবে না। এই জন্যই তারা ভয় আছে যে মাস্টার প্ল্যান, হ্যাঁ মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু এই মাস্টার প্ল্যান করছে জনগণ। এই মাস্টার প্ল্যান এক্সিকিউট করার একমাত্র এখতিয়ার জনগণের। জনগণ যদি চায় পিআর হবে, নইলে হবে না। অতএব আপনি যদি এই পিআরকে ভয় পান তাহলে আপনি জনগণকে ভয় পান। আর জনগণের আস্থা যদি আপনার উপর থাকে বা জনগণকে আপন করে নেয়ার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে পিআরকে আপনি কোশ্চিনকালেও ভয় পাবেন না। দুইটা সেন্স থেকে ভয় পাবেন না। একটা হচ্ছে যে জনগণ তো চাইবে না, তাহলে পিআর আসবে কেন, কিভাবে আসবে? জনগণ না চাইলে পিআরকে জোর করে আনতে পারবে? কখনোই না। এক। আর দ্বিতীয় হচ্ছে পিআর যদি আসেও তাতেও বাকি, জনগণ তো আমার পক্ষে। পিআর আসলে কি এলিয়েনকে ভোট দিবে জনগণ? না, ভোট তো এই দলগুলোকেই দিবে। তাই সমস্যা কি? অতএব এখানে এই মাস্টার প্ল্যান করছে জনগণ, তাই আমি বিশ্বাস করি হ্যাঁ এটাই মাস্টার প্ল্যান। এই পিআর আসলে রাজনীতির অনেক দুর্বৃত্তায়ন, হুন্ডা গুন্ডা রাজনীতি বন্ধ হয়ে যাবে এবং পুরো রাজনীতি বদলে যাচ্ছে, যাবে। এবং বিএনপি চিন্তিত, এই জন্য পিআরের বিরুদ্ধে তারা জিকির করছে, হতাশা প্রকাশ করছে। সালাউদ্দিন আহমেদ মানে জামাত চরমোনাই একটু রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে, কারণ মাঠে কিন্তু নামে নাই। আমি যখন আলোচনা রেকর্ড করছি তখনও মাঠে নামতে একদিন বাকি, তখনও বিএনপি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সালাউদ্দিন বলছে না না, এতে দেশ ধ্বংসের দিকে যাবে, পুরো অস্থিতিশীলতা তৈরি হবে, আমাদের জাতীয় নিরাপত্তা, এক নতুন একটা টার্ম পেয়েছে, কি স্টুপিড, বলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আরে বাবা, জাতীয় নিরাপত্তাটা কি এটা বুঝেন? What is national security? Do you know? Can you define national security? মানে এটা মুখ থেকে উচ্চারণ করলেই হয়? কোনো এলেম আছে, একাডেমিক জ্ঞান আছে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো করেছেন কখনো? তো ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলছে, অথচ ন্যাশনাল সিকিউরিটি বুঝেই না।
ন্যাশনাল সিকিউরিটির ভায়োলেশন কি? বিদেশি কেউ আপনার উপর হামলা করবে, সার্বভৌমত্বের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই কথা বলছে বিএনপি। পিআর আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়া মানে কি বুঝেন? What is the violation of sovereignty, from whom, by whom? এটা আপনি বলতে পারেন? কিচ্ছু বুঝবেন না, আন্দাজে মুখের উপর বলে দিচ্ছেন। কিছু সাংবাদিক বের হয়েছে না গাধা, যেমন ইনকিলাবের বাহাউদ্দিন, ওই টাইপের গর্ধব কিছু নেতা আছে, কিছু বুঝে না। ন্যাশনাল সিকিউরিটি হুমকির মুখে পড়া, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে বিদেশি শক্তি আক্রমণ করবে। কে আক্রমণ করবে বাংলাদেশ? এরকম কোনো সম্ভাবনা আছে? পাও কথা।
ওদের সবার মনেই ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে এবং আগামী 72 ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে। তারপর থাম্বনেলে দেখেছেন যে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকা ওয়াকা নাকি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তা আমি উদ্গ্রীব হয়ে আছেন বললাম, কিন্তু আমার থাম্বনেলে লেখা আছে যে কথা বলার চেষ্টা করেছেন। সে জায়গাটাই আসছি যে উনি অনেক উদ্গ্রীব। খবরটা আসলে আমি আরো একদিন আগে পেয়েছিলাম, কিন্তু শিওর হতে পারিনি যে আসলে কি এটা কি ফলস নিউজ নাকি নিউজ, সত্য নিউজ, তা জানার জন্য সর্বশেষ গত এক ঘন্টা আগে আমি যতটুকু জানতে পারলাম তাতে হচ্ছে যে আমাদের এই সেনাপ্রধান তিনি নাকি আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনো ভাবে হোক, তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়। কারণ ওনার কাছে নাকি যে সমস্ত নাম্বার আছে সেই সমস্ত নাম্বারে উনি অনেক ট্রাই করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। সর্বশেষ উনি নাকি ইস্তোনিয়ার একটা নাম্বার, ইস্তোনিয়াটা আসলে হচ্ছে যে এটা এই আপনার ইস্ট ইউরোপের দিকে, ইউরোপ থেকে ইস্ট ইউরোপের দিকে, ইস্টোনিয়া, লাটাভিয়া, লাতভিয়া এগুলো। তো ইস্তোনিয়ার একটা নাম্বার থেকে আমি পুরো নাম্বারটা আপনাদের বলছি না, শুধু কান্ট্রি কোডটা বলে দিচ্ছি, 372, 372। তো আপনারা অনেকে যারা হয়তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন বা কথা বলেন, তারা হয়তো জানতে পারেন যে এই কোড দিয়ে বা ইস্তোনিয়ার কোনো নাম্বারে আপনারা কথা বলেন কিনা। আমি যেহেতু আজ পর্যন্ত কখনো কথা বলিনি, সুতরাং আমি এই বিষয়টাতে জানি না যে উনি কোন নাম্বার ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করেন তাও জানি না।
আমাদের সেনাপ্রধান নাকি সেই ইন্ডিয়ান চিফকে বলেছেন, সেনা চিফকে বলেছেন যে উনি এই নাম্বারটাতে বেশ কিছু মেসেজ দিয়েছেন 3 দিন যাবৎ, মেসেজ কি সিন হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না, উনি ফোন দিলে এই ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে এবং ওনার মেসেজের কোনো রিপ্লাই আসছে না। উনি যে কোনো উপায়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার সাথে একটা মিনিটের জন্য কথা বলতে চান, অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, এগুলা থেকে উনি মুক্তি পেতে চান, উনি নাকি ঘুমোতে পারছেন না। তো কেন ওনার এই বোধোদয় হলো তা জানার জন্য আমরা ছোট্ট একটা ভিডিও দেখে আসি। ভিডিওটা দেখি, এরপরে আরো তিনটে ইন্টারেস্টিং ঘটনা বলবো যেটা হয়তো আপনার কল্পনাও করতে পারেননি। ধন্যবাদ, ভিডিওটা দেখুন, এরপরে আসছি। তো আপনার ভিডিওটি দেখলেন এবং আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে আজকে 120 জন ইউএস সোলজার চট্টগ্রাম শহরে নেমেছেন এবং ওরা বিনা ইমিগ্রেশন কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনার চট্টগ্রামের সবচেয়ে খ্যাতনামা হোটেল, যেটা সারা বাংলাদেশেই খ্যাতনামা এই হোটেলগুলো, এখানে উঠেছেন 120 জন। এটা আপনারা সবাই জানেন অলরেডি, গতকাল থেকে এটা সমস্ত ফেসবুকে ছেয়ে গিয়েছিল। এই ভিডিওটা আমি প্রথম পাওয়ার পরেই ফেসবুকে দিলাম, এরপরে লক্ষ লক্ষ আপনার শেয়ার হয়েছে, বিভিন্ন জন ডাউনলোড করেও দিয়েছে, সুতরাং আপনারা সবাই জানেন। তো এই 120 জন সেনা কর্মকর্তা কি দরকার এই মুহূর্তে? এর আগেরই আছে প্রায় 1500 সেনা, ইউএস সেনা। এবং আপনারা জানেন চট্টগ্রামের কক্সবাজারের অদূরে আপনার মহেশখালী একটা দ্বীপ আছে আমাদের, মহেশখালী দ্বীপ, যেটাতে আপনার যে মহেশখালী দ্বীপে যেখানে আমাদের এই জননেত্রী শেখ হাসিনার আমলে $1.2 বিলিয়ন দিয়ে একটি গভীর সমুদ্র বন্দর এবং সাবমেরিন স্টেশন, যেখানে 6টি পারমাণবিক সাবমেরিন দাঁড়াতে পারবে, রসদ নিতে পারবে, ওই ধরনের একটা টার্মিনাল নির্মাণ করেছিলেন। এবং এটা এত গভীরে যে এই গভীরতায় যদি কোনো সাবমেরিন চলে যায়, পৃথিবীর কোনো পারমাণবিক বোমা দিয়েও এই সাবমেরিন কিছু করতে পারে না। ওই জায়গাটা পুরোটা সেনাবাহিনী আমেরিকান সোলজারদের হাতে। তার কারণটা কি?
আপনাদের কি মনে হয় না যে এইসব কারণে সবকিছু দেখে এবং উনি খুব ভয়ে ভীত হয়েই উনি ফোন দিয়েছেন যে শেখ হাসিনা ছাড়া মনে হয় আর বাঁচার কোনো উপায় নাই, সুতরাং আমি এখন শেখ হাসিনার সাথে কথা বলি। তার কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী শেখ হাসিনা একসময় বলেছিলেন, বারবার বলেছিলেন, সাদা চামড়ার একজন বা বেশ কিছু লোক আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলে, বঙ্গোপসাগরে দিয়ে দিতে বলে, যদি দিয়ে দিতে পারি আমি ক্ষমতায় থাকতে পারবো। আজকে কি সেটারই পুনরাবৃত্তি হচ্ছে না? এই 120 জন সেনাবাহিনীর এইসব লোক এরা কারা? এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর আরেকটি, সেটি হচ্ছে যে ডাক্তার আসিফ নজরুল সাহেব উনি ফোন দিয়েছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে। উনি তাকে অনুরোধ করেছেন যে যে কোনো উপায়ে হোক বা যে কোনো ভাবে হোক ওনার সেফ এক্সিটের ব্যবস্থা করার জন্য। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই উনি তো বাংলাদেশে আছে, ওনার কি সেফ এক্সিট, ওনার কেন সেফ এক্সিট দরকার? সেফ এক্সিট দরকার আছে ওনার। এবং আবার এটাও বলতে পারেন যে ইন্ডিয়ার কাছে কেন সেফ এক্সিট দরকার? হ্যাঁ ভাই, ইন্ডিয়ার কাছেই ওনার সেফ এক্সিট দরকার, কারণ উনি বুঝে গেছেন যে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। উনি সবচেয়ে বেশি টেন্স।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশে সামরিক শাসন আসছে কিনা, দেশে সেনা শাসন বা 111 এর পদধ্বনি, এই কথাটি গত 5 আগস্ট বলেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবং এই আলোচনা দেদারছে চারদিকে, এবং আমরা যখনই লাইভে ঢুকি আমরা তখনই দেখি পাবলিক রিয়াকশন, কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই, সেনা শাসন চাই, এরকম কথাবার্তা চলতে থাকে। এটা হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মানুষের একটা আস্থা এবং বিশ্বাস থেকে। তবে আজকে এই মাঝরাতের এই আলোচনার সূত্রপাত করার উদ্দেশ্য হচ্ছে তা না, আমার সামনে একটি খবর, সেই খবরটি আগে আপনাদেরকে জানাই, তারপর আমরা খবরটির ডান বাম একটু বোঝার চেষ্টা করব। আপনারা খবরটি শুরুতেই সম্পূর্ণ বিশ্বাস করেন বা যে সংগঠন বলেছে সেটা আমি রিকোয়েস্ট করব না, তবে কিছু না কিছু একটা ঘাপলা আছে। সেই ঘাপলা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, এমন হতে পারে তাদের ফেভারে কিছু, এমন হতে পারে তাদের ডিসফেভারে কিছু। দৈনিক জনকণ্ঠ খবরটা হেডলাইন করেছে, দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপির, যাতে বলা হচ্ছে দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি। এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ 5 দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। আচ্ছা, এইসব কাজ নিয়ে আমরা বেশ কয়েকটা আলাপ আলোচনা করেছি। তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। আচ্ছা, সোমবার রাজধানী ঢাকা বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন, তিনি রিসেন্টলি পত্রপত্রিকা মিডিয়াতে কথা বলছেন, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না, শুধুমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবি রাখছি, অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি।
আচ্ছা, তিনি আরো বলেন, বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারও সতর্ক করে বলেন, সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয়, প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময়, বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে, দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দর্শক, আমি শুরুতে আপনাদেরকে বলেছি এনসিপির কথায় 100% কান দেওয়ার প্রয়োজন নেই। তবে আজকে যে আলোচনা, আমরা কিছুক্ষণ আগে যে লাইভে ছিলাম সেখানে আমি বলেছি যে ক্যাওসটা কোন দিকে যাচ্ছে। সত্যি সত্যি যদি মানে এখন এই যে এই আন্দোলন যদি লোক দেখানো না হয়, এই আন্দোলন যদি ডক্টর ইউনূস সাহেব সত্যিকার অর্থে কিছু লোককে মাঠে নামিয়ে আবার ওই যে একটা বিপদ হবে, তারপর সবাইকে ডাকিয়ে জুস শরবত খায় আবার হাতে হাত দিয়ে মিলিয়ে দেন, এরকম যদি না হয়, সত্যিকার যদি জামাত পিআর অথবা জুলাই সনদ অথবা হচ্ছে আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে ভয়াবহ কোনো স্ট্রং অবস্থানে এবং বিএনপি যদি সেটা কোনোভাবেই না মানে, তাহলে কেওয়াজ বড় কেওয়াজ হবে, যেটা মানুষ আশঙ্কা করছে, ধারণা করছে। এটার জন্য তো আর মানে গবেষক বা পুরো ফুল টাইম রাজনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই। আর এর বাইরে আরো তো খেলা আছেই, ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ ধরে আপনাদের সামনে বলি, আমরা ইন্ডিয়া নিয়ে সবসময় সবাই আলাপ আলোচনা করি, আমরা আওয়ামী লীগ নিয়ে আলাপ আলোচনা করি। এই শক্তিগুলো তো একেবারে ফেলনা না, একেবারে বসে থাকার না। আবার ধরেন আওয়ামী লীগকে দুষ্ট আওয়ামী লীগই যদি বলেন, সবাই বলে। আমরা যখন বলেছি তখন অনেকে বলেছেন হ্যাঁ আপনি 91 সালের সাথে বা 96 সাথে 2001-এর আওয়ামী লীগ মিলান, সেই দিন এখন নাই। এখন আবার ঘুরে ফিরে এসে বলে। আজকেও তো শুনছিলাম, আজকেও সরকারের দিক থেকে বলছে, টকশোতে বিভিন্ন জায়গায় বলছে আওয়ামী লীগ যে কি চিজ কি জিনিস জানো না। এখন সেই জিনিস বাইরে ফেলায় রেখে আপনি স্বস্তিতে পাচ্ছেন না, তো বোঝা যাচ্ছে। তাকে তো বিদায় করেছেন, দেশ ছাড়া হয়েছে, আরো এক বছরের উপরে হলো, এর মধ্যে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।